হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন lilian cooking U S A. আজকের রেসিপি সিম আলু দিয়ে দানি কুড়াল মাছের রেসিপি। এটা হচ্ছে দানি কুড়াল মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন। তো আমি মাছটাকে বরফ ছাড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গাছের সিম, সিম আর টমেটো সবগুলাই হচ্ছে গাছের। তো আমি এগুলো দিয়েই হচ্ছে আজকে রান্না করব। তার জন্য মশলা রেডি করে নিচ্ছি। এখানে আস্ত জিরা নিয়ে নিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি, দেড় চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে আস্ত ধনিয়া, এক চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে আস্ত পাঁচফোড়ন। সো সবগুলো মশলা এখন আমি পানি দিয়ে এগুলা একটু সময় হচ্ছে ভিজিয়ে রাখবো। আপনারা সাথে সাথে হচ্ছে বাটতে পারেন, বাট ভিজিয়ে রাখলে আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি বাটা হয়। আর এখানে আলু আর সিমটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। হাঁড়িটা বসিয়ে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য কিছু লবণ। আমাদের মাছ ভাজার জন্য হচ্ছে এই তেলটা রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া আর লবণটা দিলে দেখা যায় যে মাছ নিচ থেকে পুড়ে না। এখন আমি সবগুলো মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন হলুদ আর লবণটা চারদিক থেকেই হচ্ছে লেগে যায়। আর লাগবে আমাদের কিছু আদা, আস্ত আদা আমি এখানে কুচি করে নিয়েছি একটু, আর টমেটো আর কাঁচামরিচ এগুলা হচ্ছে আমি পেস্ট করে নেব আমার মশলার সাথে। তো আমার মাছটা আমি এক পাশ থেকে উল্টে দিয়েছি যেন আরেক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। এখানে নিয়ে নিচ্ছি টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে আদা কুচি। আর আমার ভিজানো যে মশলা, হোল মশলা ছিল সেগুলো হচ্ছে এখন গ্রাইন্ডারে দিয়ে আমি এগুলাকে ব্লেন্ড করে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এগুলাতে হচ্ছে আস্ত মশলা এরকম বেটে নেওয়ার জন্য, তাহলেই হচ্ছে বেশি স্বাদ পাবেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা, আমার পেঁয়াজ আর রসুনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পেস্ট করে যে মশলা রেখেছি সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ কষানোর পর আমি এখানে হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া আমি এখানে আগে যেহেতু আমি হাফ চামচ ইউজ করেছি, এখনও আমি অল্প করে হচ্ছে ইউজ করেছি। কিছুক্ষণ মশলাটা কষিয়ে এখন আমি অল্প পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যেন পুরোপুরি কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে আলু আর বেগুনটা সরি আলু আর হচ্ছে শিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দুই মিনিটের মতো হচ্ছে আমি এগুলোকে কষিয়ে নিয়ে এখন হচ্ছে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। মিডিয়াম টু লো করে আপনারা হচ্ছে এটা কষাবেন, না হয় দেখা যাবে যে নিচ থেকে পুড়ে যাবে, কারণ আমরা এখনো পানি ইউজ করিনি। শিম আর আলুটাকে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে এখন আমি ভাজা মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো সবজির সাথে, যেন মাছের মধ্যে আস্তে আস্তে মশলাটা ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর আমি কিন্তু এটা একদম স্লো কুকে রান্না করছি। তো এখন আমি কিছুটা পানি দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব যেন মাছের মধ্যে পুরোপুরি মশলাটা ঢুকে যায়। এটা আপনারা মিডিয়াম টু লো হিটে এরকম রান্না করবেন, বেশি হচ্ছে হিট বাড়ালে দেখা যাবে নিচ থেকে পড়ে যাবে। আমার সবজিটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণ পানি দেবেন। আমি একটু বেশি করে চাচ্ছি তাই আমি বেশি করে দিয়েছি, কারণ যেহেতু আলু দিয়েছি দেখা যাবে যে নামানোর পর আস্তে আস্তে আরও একটু শুকিয়ে যাবে। আবারও আমি নেড়ে দিচ্ছি। আমার তরকারি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে আর হচ্ছে জালটা অফ করে দেব। চুলার উপরে আমি দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো যেন ধনে পাতার স্মেলটা পুরোপুরি চলে যায় তরকারির মধ্যে।
Here is the final look. আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। কারণ আপনারা যখন একটা লাইক করেন অথবা সাবস্ক্রাইব করেন, বিলিভ করেন, আমার কিন্তু আরও বেশি ইচ্ছা হয় যে না, আমি আরও ভিডিও বানাবো, ভিডিও বানাবো, অনেক বেশি ইন্সপায়ার হই। আমি লিলিয়ান, আর আপনারা এতক্ষণ দেখছিলেন lilian cooking USA. কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching everyone.